নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজ আবার নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। অনেকেই পটল কিন্তু একদমই পছন্দ করেন না, কিন্তু আজ পটলের নিরামিষ একটা রেসিপি বানাবো। তার জন্য সিক্রেট একটা মশলা ব্যবহার করেই বানাচ্ছি, ভীষণ টেস্টি হয় আর যে কোনো কিছুর সাথে, মানে ভাত, রুটি, পরোটা সমস্ত কিছুর সাথেই খাওয়া যাবে। এইরকম এক একটা রেসিপি নিরামিষের দিনে বানিয়ে নিলে আর খাওয়া দাওয়ার সত্যিই কোনো চিন্তা থাকে না। তার জন্য দেখুন আলু আর পটলগুলোকে ঠিক এইভাবেই আমি কেটে নিয়েছি। পটলের কিন্তু একদম পুরো খোসা ছাড়াইনি, হালকা করে জাস্ট একটু ঘষে নিয়েছি। দেখুন বন্ধুরা, এরপর আলুটাকে আমি নুন দিয়ে একটু ভেজে তুলে রাখলাম, এরপর পটলটাও ভেজে তুলে রেখেছি। এরপর চলুন মশলাটা বানিয়ে নেওয়া যাক। চলুন মশলাটা আপনাদেরকে দেখিয়ে দিই কি মশলা বানাচ্ছি নিরামিষের দিনে। তাই আদা 2 চামচ জিরে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট করেছি। এইদিকে দেখুন 100 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে মিক্সির জারে দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে একদম পুরো ব্লেন্ড করে নেব, মানে একদম ভালো করে ওটাকে মিহি করে পেস্ট করে নিতে হবে। এরপর সর্ষের তেলের উপর তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলার ফোড়ন দিয়ে ভালো করে সমস্ত কিছু ভাজা হলেই বন্ধুরা, এরপর দেখুন আমি দিয়ে দিয়েছি টমেটোটাকেও কিন্তু পেস্ট করে নিয়েছি, যেহেতু একদমই গ্রেভি হবে সেই জন্য। দেখুন দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, টমেটো পিউরিটা দিয়ে দিলাম। এরপর কিন্তু ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন একদম তেলটা ছাড়বে মশলা থেকে, মানে ওই টমেটোটা একদম সুন্দরভাবে ভাজা হবে তেলের মধ্যে, দেখেছেন অনেকটাই হয়ে গেছে। এরপর দিয়ে দেবো যেই আদা জিরের যে পেস্টটা করে রেখেছিলাম, ওই সময় অবশ্যই ঝাল বুঝে কাঁচা লঙ্কাটা দেবেন, যেই রকম ঝাল খাবেন সেইভাবেই দেবেন লঙ্কাটা। দেখুন ওই পেস্টটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে বন্ধুরা কষিয়ে নিতে হবে মশলাটা। দেখুন নিরামিষের রান্না ঠিকই, কিন্তু তার জন্য অবশ্যই মশলাটা একটু ধৈর্য ধরে ভাজা করে নিতে হবে। এরপর কিছু রেগুলার মশলা, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ করে, মানে টোটাল 1 চামচ দিয়েছি লঙ্কার গুঁড়ো। দেখুন বন্ধুরা, দিয়ে ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর সময় যদি নিচে লেগে যায় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অল্প অল্প জল দিয়ে মশলাটা কষাবেন। দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এরপর ওই যে পনিরের পেস্টটা, ওটাই আমার একমাত্র সিক্রেট মশলা এই রেসিপির জন্য, ভীষণ ভালো লাগে বন্ধুরা। জাস্ট দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখবেন পনিরের মধ্যেও যেহেতু পেস্ট করেছি একটু তো জল আছেই, ওই জলেই মশলাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। দেখেছেন?
ঠিক এত সুন্দরভাবে তেলটা ছাড়ছে দেখেছেন, ভীষণ ভালো টেস্ট হয়। পনিরের তো অনেক কিছুই রেসিপি পটলের সাথে খেয়েছেন, যেমন পটল দিয়ে পনির কিংবা পুর ভরা পটল, এইসব তো খেয়েইছেন, কিন্তু এইভাবে একবার পনির ব্যবহার করে এই রেসিপিটা বানিয়ে দেখুন, ভীষণ টেস্টি হয়। দেখুন মশলাটা অলমোস্ট আমার হয়ে গেছে। এরপর ওতে অল্প একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দেখুন একটা গ্রেভি বানিয়ে নিতে হবে বন্ধুরা, সেই জন্য দেখুন এরপর আমি জল অ্যাড করে গ্রেভি করে তার মধ্যে কিন্তু দিয়ে দিলাম পটল আর আলুটা ভেজে রাখা যে পটল আলুটা দিয়ে ভালো করে কিন্তু মশলার সাথে মিক্সড করতে হবে। দেখুন বন্ধুরা, দিয়ে ভালো করে মিনিট চারেক নাড়াচাড়া করুন মশলার সাথে পটল আর আলুটা, তাতে অনেকটাই মিক্সড হয়ে যাবে। এরপর জল দিয়ে দেবো। জল দিয়ে সমস্ত কিছু ঢাকা দিয়ে একটু সেদ্ধ হতে দেবো 10 থেকে 15 মিনিট মতো, তাতে কিন্তু আলু আর পটল সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখেছেন? ঠিক এইভাবেই কিন্তু রান্নাটা করে নেবেন। খেতে ভীষণ ভালো লাগে। রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে এই রেসিপিটা যদি বানিয়ে দেন, নিরামিষের দিন বলে মনেই হবে না বাড়িতে, সবাই পাত চেটে পুটে খাবে, আমি কথা দিচ্ছি আপনাদেরকে। একবার জাস্ট বানিয়ে নিন বন্ধুরা। দেখুন এইভাবে কিন্তু আমি সমস্তটা বানিয়ে নিয়েছিলাম। দেখুন হয়ে গেছে অলমোস্ট। এরপর নামানোর আগে দেখুন আমি কয়েকটা মশলা আর একটু অ্যাড করে দেবো, ব্যাস তাহলেই একদম কমপ্লিট হয়ে যাবে আমার পটলের এই রেসিপিটা। দেখুন বন্ধুরা, এরপর দেখুন আমি দিয়ে দিলাম একটু, অবশ্যই নুনটা চেক করে নেবেন, যদি নুন লাগে অবশ্যই নুন দিয়ে দেবেন। দেখেছেন আলুটা কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। একটু চিনি অ্যাড করতে হবে নিরামিষের দিনে, আর এই যেহেতু পনিরের এই রেসিপিটা বানাচ্ছি পনির অ্যাড করে, সেই জন্য কিন্তু একটু চিনি লাগবে। চিনি, গরম মশলা গুঁড়ো আর 1 চামচ ঘি দিয়ে শেষে নামিয়ে নিলেই কিন্তু পটলের এই রেসিপিটা জাস্ট রেডি হয়ে গেল বন্ধুরা, আর কিচ্ছু না। একবার বানিয়ে দেখুন, তারপর অবশ্যই জানাবেন কেমন লাগলো আমার এই সিক্রেট মশলার এই পটলের রেসিপি। অবশ্যই আপনাদের অপেক্ষায় থাকব। চলুন আজকের মতো বিদায় জানাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব, আবার দেখা হবে। ততক্ষণের জন্য বিদায়, টাটা।